মুম্বাইয়ের ফেমাস খাবার, তাও যদি হয় একদমই গরম গরম আর পাওয়া যায় হাতের কাছে, তাহলে কেমন হয় ব্যাপারটা তোমরাই বলো বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শেয়ার করব মুম্বাইয়ের ভীষণ বিখ্যাত জনপ্রিয় একটি খাবার pavbhaji. তো অবশ্যই বলবো পুরো রেসিপিটাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর রেসিপি ভালো লাগলে like, comment, share আর চ্যানেলটাকে subscribe করে দেওয়ার অনুরোধ তোমাদের সবার কাছে রইল। তো pavbhaji বানানোর জন্য যেই সমস্ত সবজিগুলো দরকার, বিশেষ করে শীতকালে সেই সমস্ত সবজিগুলো একদমই অ্যাভেলেবল। তো দেখো কয়েকটা সবজি প্রথমে আমি সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিয়েছি ফুলকপি, একদম ছোটো কুচি করে কেটে নেওয়া বিট। যেহেতু বিটটা সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, তাই একদম ছোটো কুচি করে কেটে দিতে হবে, তা না হলে গ্রেট করে দিতে হবে। দিয়ে দিয়েছি কয়েক টুকরো গাজর, মানে একটা গাজর ছোটো টুকরো করে কাটা, ক্যাপসিকাম কুচি, কড়াইশুঁটি আর আলু। এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে সামান্য লবণ আর কিছুটা জল দিয়ে খুব ভালো করে এটাকে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। চাইলে তোমরা সামান্য হলুদের গুঁড়োও দিতে পারো। যার প্রেসার কুকারে যতগুলো সিটি দিলে একদম সুসেদ্ধ হয়ে যায় ঠিক ততটাই সিটি দিয়ে দেবেন। তো আমি এখানে প্রায় দশটা মতন সিটি দিয়ে ভালো করে সুসেদ্ধ করে নিয়েছি। দেখো এভাবে একটা গ্লাসের পেছনের অংশ দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। তো তোমাদের কাছে কোনো স্ম্যাশার থাকলেও এভাবে সুন্দর করে একদম একদম মিহি মানে তৈরি করে নিতে পারো সবজিগুলোকে। তো দেখো তারপর কড়াইতে কিছুটা সাদা তেল আর একটা ওই আট টাকার বাটার পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, একদম মিহি কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। তো অবশ্যই এখানে কিন্তু পেঁয়াজ কুচিটা একদম মিহি কুচি করেই দিতে হবে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একদম মিহি করে কেটে নেওয়া ক্যাপসিকাম। পেঁয়াজের সাইজটাও যেমন ক্যাপসিকামও দেখো ঠিক তেমনই। দিয়ে দিয়েছি গ্রেট করা রসুন এক চামচ মতন ভর্তি ভর্তি, একদম ছোটো কুচি করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি টমেটো কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো সামান্য হাফ চামচ মতন ধনের গুঁড়ো, দিয়ে দিয়েছি কিছুটা লঙ্কার গুঁড়ো। লঙ্কা অবশ্যই যে যা স্বাদ বুঝে নেবে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কোনো রকম জল ব্যবহার করার দরকার নেই। গ্যাসের ফ্লেম একটু লোতে রেখে হালকা আঁচে কষিয়ে নিলে টমেটোটাও গলে যাবে আর মশলাটাও সুন্দর করে কষানো হয়ে যাবে। দেখো মশলাটা কষানো হয়ে চারদিক দিয়ে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ মতন pavbhaji মশলা। তবে তোমাদের বলে রাখি, এই pavbhaji বানানোর ক্ষেত্রে যে পাউরুটি কিংবা এই যে মশলা সব দোকানে কিন্তু অ্যাভেলেবল নয়। তোমরা চাইলে অনলাইন থেকে পারচেস করে নিতে পারো, তাছাড়াও বড় কোনো ডিপার্টমেন্টাল স্টোরে গেলে অবশ্যই পেয়ে যাবে। ভালো করে মশলাগুলোকে মিশিয়ে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই স্ম্যাশ করে রাখা সবজিগুলো। যেহেতু শীতকাল সব সবজি অ্যাভেলেবল, তাই সব সবজি দিয়েছি। তবে সব সবজি না থাকলেও তোমরা শুধু গাজর, ক্যাপসিকাম, আলু এইটা দিয়েও মানে pavbhaji বানাতে পারো। দেখো এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম অবস্থায় রেখে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর যদি মনে হয় আরও একটু স্ম্যাশ করার প্রয়োজনীয়তা আছে তাহলে আবারও এভাবে একটু স্ম্যাশ করে নিতে পারো।
যেহেতু বিটগুলো এখানে একটু মানে কমই গলেছে, তাই জন্য আমি আর একবার স্ম্যাশ করে নিচ্ছি। তো সব কিছু সুন্দরভাবে স্ম্যাশ করে নেওয়ার পর দেখো টেক্সচারটা কতটা সুন্দর এসছে। তো আর একদমই স্ম্যাশ করার দরকার নেই, খুব ভালো করে এবার এটাকে নেড়ে চেড়ে নেব। পাওভাজির ভাজি একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো এমনিতেই pavbhaji মশলার মধ্যে একটা চটপটা ভাব থাকে, তোমরা আরও চটপটা করতে চাইলে একটু পাতিলেবুর রসও চিপে দিতে পারো। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আগে পাওভাজির পাউরুটিটা ভালো করে ভেজে নেব, তারপর গরম গরম সার্ভ করব। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, একদম দোকানগুলোর মতনই। তো দেখো এদিকে পাওভাজির পাউরুটিটা ভাজার জন্য কড়াইতে আমি প্রথমে বাটার ব্রাশ করে নিয়েছি। এবার পাওভাজির পাউরুটিগুলোকে এই বাটারের মধ্যে দিয়ে সেঁকে নিতে হবে। বাটারের মধ্যে দেবো কিছুটা ধনেপাতা কুচি, এতে ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি পাউ পাওভাজির জন্য পাউরুটিগুলোকে এভাবে ওপর থেকে দিয়ে দিলাম। পাউরুটিগুলোকে তোমরা কেটেও দিতে পারো, তবে আমি আর কেটে দিইনি। এমনিতেও পাউরুটিটা ভীষণই ভালো ছিল, তাই একদম না কেটে পুরোটাই আমি দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। তো এবার ঘিটা ব্রাশ করে নেব আর একবার, আর উল্টে আরও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দু পিঠ সুন্দরভাবে সেঁকে নেব। দেখো দু পিঠ সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে, আর বেশি ভাজার একদমই দরকার নেই। তো এবার এটাকে আমি গরম গরম সার্ভ করব। কতটা সহজ তোমরা আশা করি দেখতেই পেলে। নামটা শুনলে যদিও মনে হয় যে বানাতে পারবো কি পারবো না, কিন্তু দেখার পর আশা করি যে কেউ বানাতে পারবে। তো দেখো সার্ভ করে দিয়েছি, উপরে কিছুটা বাটার দিয়েছি যেটা গরমের জন্য মেল্ট হয়ে গেছে, আর কিছুটা লেবু চিপে নেব। তো কত সহজে বানানো যায় আর খেতে যে কতটা ভালো হয়, তো তোমরা রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।